বৈষম্যবিরোধী ছাত্র নেতাদের দল গঠনের পেছনে মাস্টারমাইন্ড ডক্টর ইউনূস। নিজ থেকে ছাত্রদের দল গঠনের বিষয়টি খোলাসা করার পর নড়ে চড়ে বসেছে দেশের রাজনৈতিক দল ও বিদেশি দূতাবাসগুলো। নির্বাচনে ছাত্রদের পথ মসৃণ রাখতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ 14 দলকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার পায়তারা করছে ইউনূস প্রশাসন। তবে বসে নেই রাজনৈতিক দলগুলো। ইতিমধ্যে তারা ডক্টর ইউনূসের নিরপেক্ষতা ও কর্মকাণ্ড নিয়ে বিদেশি দূতাবাস এবং সংস্থাগুলোর কাছে অভিযোগ জানিয়েছে। নিরপেক্ষতার প্রশ্নে বিদেশিদের চাপ সামলাতে ইউনূস ও তার ছাত্রবাহিনী কিছু বিকল্প ভেবে রেখেছে। সেই বিকল্পগুলো জমিয়ে তুলবে সামনের দিনগুলোতে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক ছিলেন মাহফুজ আলম। এখন যিনি সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা। 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে ছাত্রদের দল গঠনের কথা বলেছিলেন। সাক্ষাৎকারটি ছাপা হয়েছিল 16ই আগস্ট। তার কথার সূত্র ধরে তখন রাজনৈতিক মহলে বিতর্ক উঠেছিল। পরে অবশ্য তিনি বলেছিলেন তিনি রয়টার্সকে সাক্ষাৎকারে দল গঠনের কথা বলেননি। এরপর বৈষম্য বিরোধীদের দল গঠন নিয়ে জল অনেক ঘোলা হয়েছে। শুরু থেকে নিজেদের দল গঠনের গোপন উদ্দেশ্যকে লুকিয়ে রেখে তিন ভাগে ভাগ হয়ে যায় বৈষম্য বিরোধীরা। এক ভাগে তিনজন যোগ দেন সরকারের উপদেষ্টা পরিষদে, বাকি দুটি গ্রুপের মধ্যে একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আরেকটি জাতীয় নাগরিক কমিটির ব্যানারে পালন করছে নানা কর্মসূচি। জাতীয় পার্টির সাথে সংঘাত, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, রাষ্ট্রপতির পদত্যাগ আর জুলাই প্রোক্লেমেশন ঘোষণার দাবিতে ব্যর্থ হয়ে হোঁচট খায় এই দুটি গ্রুপ। কিন্তু তলে তলে সরকারি সহায়তায় তারা দল গঠনের প্রস্তুতি নিচ্ছিল। বিএনপির পক্ষ থেকে দলের নেতারা মাঝে মাঝে এ নিয়ে কথাও বলেছিলেন, কিন্তু বড় বোমাটা ফাটান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন সুইজারল্যান্ডের দাভোসে ছিলেন, তখনই মির্জা ফখরুল বিবিসিকে সাক্ষাৎকার দিয়ে বোমা ফাটান। প্রশ্ন তুলেন সরকার নিরপেক্ষতা নিয়ে। অভিযোগ করেন, যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলে তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবে, তা না হলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। ছাত্ররা নতুন দল করলে তাদের প্রতিনিধিদের সরকার থেকে বেরিয়ে আসার উপরও জোর দেন মির্জা ফখরুল। তিনি বলেছিলেন, আমরা লক্ষ্য করেছি ছাত্ররা একটি রাজনৈতিক দল করার কথা চিন্তা করছে, সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে নিরপেক্ষ থাকতে পারবে না। যদি তারা মনে করে যে সরকার থেকেই তারা নির্বাচন করবেন, তাহলে রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। বিএনপির মহাসচিবের বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানান ছাত্রদের পক্ষ থেকে সরকারে থাকা উপদেষ্টা। ফেসবুকে যুদ্ধংদেহী পোস্টে উপদেষ্টা নাহিদ ইসলাম বিএনপির বিরুদ্ধে ১/১১-র মতো পরিস্থিতি তৈরির অভিযোগ তোলেন। বিবিসি বাংলায় পাল্টা সাক্ষাৎকার দিয়ে নাহিদ ইসলাম এমনও বলেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে।
অন্য দুই উপদেষ্টা ও বিএনপির নেতাদের কথার সমালোচনা করেন। ছাত্র উপদেষ্টাদের এমন কথাবার্তায় তীব্র ক্ষোভ দেখা দেয় বিএনপিতে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের দিকে ইঙ্গিত করে বলেন, রাজনৈতিক দল করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেয় তাহলে জনগণ হতাশ হবে। এরই মধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল দুপক্ষের দূরত্বকে ঘুচানোর চেষ্টা করেন, কিন্তু বিএনপি যে সন্দেহ আর অবিশ্বাস তাকে আরো উস্কে দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈষম্য বিরোধী ছাত্রদের দল গঠনের যে প্রক্রিয়া তা নিয়ে প্রকাশ্যে তিনি মন্তব্য করেননি, কিন্তু এবার সেই নীরবতা ভাঙলেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দাভোসে বসে একটি সাক্ষাৎকার দেন। সেই সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস ছাত্রদের নতুন দল নিয়ে শুধু উচ্ছ্বাসই জানাননি, অগাধ সমর্থনও জানিয়েছেন। অনেকটা মুখপাত্রের ভূমিকা নিয়েছেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্রদের দল গঠনের পরামর্শ এবং উৎসাহ দেওয়ার কথাও সাক্ষাৎকারে জানিয়েছেন ডক্টর ইউনূস। ছাত্রদের ইঙ্গিত করে তিনি বলেন, তারা বলছে তাদের কোনো সুযোগ নেই, এমনকি সংসদে তাদের একটিও আসন থাকবে না। কেন? কারণ কেউ তাদেরকে চেনে না। আমি তাদের বললাম পুরো জাতি তাদের চেনে, তারা যা করতে চায় সে বিষয়ে তাদেরকে একটা সুযোগ দেই, সুতরাং তারা এটা করবে। দর্শক, এই সাক্ষাৎকারে ডক্টর ইউনূস যেন আনুষ্ঠানিকভাবেই ছাত্রদের দল গঠনের সিদ্ধান্ত ঘোষণা করলেন। প্রশ্ন হলো, তিনি ছাত্রদের হয়ে এই ঘোষণা কেন দিচ্ছেন? নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে সুস্পষ্ট কোনো পরিকল্পনা যখন পাওয়া যাচ্ছে না, তখন এমন ঘোষণা আরো আস্থাহীনতা তৈরি করছে বিএনপির মধ্যে। বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলোর এই সন্দেহ অমূলক নয়। ডক্টর ইউনূস 25শে আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে বলেছিলেন, ছাত্ররাই তার নিয়োগকর্তা, তারা যখন বলবে তখন তিনি চলে যাবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, মনিবের হুকুম তামিল করাই কর্মচারীর জন্য শিরোধার্য। ফলে নিয়োগকর্তা নির্বাচন করলে সেই নির্বাচনে তারা সুবিধা পাবে, এমনটাই স্বাভাবিক। ডক্টর ইউনূস ফিনান্সিয়াল টাইমসকে বৈষম্য বিরোধী ছাত্রদের দল গঠনের উদ্যোগে নিজের সমর্থনের পরিষ্কার ইঙ্গিত দিয়েছেন। বলেছেন, আমরা জানি না তারা আমাদের দেশে যে রাজনীতি তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা। এ ধরনের সুযোগ আছে যা আমাদের নিতে হবে। তবে ছাত্ররা প্রস্তুত, তারা প্রচার চালাচ্ছে, তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। দর্শক, খেয়াল করে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন সুযোগটি আমাদের নিতে হবে। এতে পরিষ্কার সম্ভাব্য নতুন দলের প্রতি বিপুল আশীর্বাদের ডালি সাজিয়ে রাখছে অন্তর্বর্তী সরকার। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিতে পারেন। বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছেন তাদের একটি অংশ নতুন দলের নেতৃত্বে থাকবে। এর বাইরে অন্য দলের বা মতাবলম্বীদের নতুন দলে টানার চেষ্টা করা হচ্ছে। তবে দল ভেঙে নিয়ে আসার চেষ্টায় এখন পর্যন্ত খুব একটা সাড়া পাওয়া যাচ্ছে না। ফলে রাষ্ট্র ক্ষমতার সুবিধা যতটা সম্ভব কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। নেতাদের কেউ কেউ বলছেন তাদের প্রধান টার্গেট বিএনপি। বিএনপির দ্বিতীয় ও তৃতীয় সারির নেতাদের দলে টানতে তারা কাজ করছেন। বিএনপির ভোট কেউ টার্গেট করছেন তারা। এজন্যই দুশ্চিন্তার ভাঁজ পড়ছে বিএনপির শীর্ষ নেতাদের কপালে। শুধু বিএনপি নয়, সরকারি পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে টার্গেট করছে বৈষম্য বিরোধীরা। বৈষম্য বিরোধীদের প্রধান টার্গেট ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দলটির অনেক নেতাকর্মীকে নিজেদের দলে ভেড়ানো। কিন্তু বিদেশি দূতাবাসগুলোর কড়া আপত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেনি, ভাঙতে পারেনি জাতীয় পার্টিকে। এখন বৈষম্য বিরোধীদের লক্ষ্য হলো আওয়ামী লীগ মধ্যম ও নিচু সারির নেতাদের দলে ভেড়ানো, বিশেষ করে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাদের দলে ভেড়ানো, আর জাতীয় পার্টিকে যে কোনো মূল্যে নির্বাচন থেকে দূরে রাখা। কারণ সমন্বয়কদের কয়েকজন যেসব আসন থেকে নির্বাচন করবে সেগুলো জাতীয় পার্টির ঘাঁটি হিসেবে পরিচিত। জোর করে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার মনোভাবও এরই মধ্যে প্রশ্নের জন্ম দিয়েছে। বিশেষ করে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের আগেই প্রধান উপদেষ্টার প্রেস সচিবের নিজ থেকে এ বিষয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন। বিষয়টি নিয়ে নাখোশ হয় বেশ কয়েকটি বিদেশি দূতাবাস। সরাসরি নিজেদের আপত্তির কথা জানিয়েছেন সরকারকে। শুধু আপত্তি নয়, বিষয়টি নিয়ে আলোচনা করতে জরুরি নিমন্ত্রণে 30শে জানুয়ারি মার্কিন চার্জ the অ্যাফেয়ার্সের বাসায় সকালে নাস্তা করতে যান মির্জা ফখরুল ও আমির খসরু মাহমুদ চৌধুরী। খবর হলো, সকালে নাস্তা সারতে সারতে বৈঠকে ছাত্রদের দল গঠনের তৎপরতা, সরকারের সুদূরপ্রসারী পরিকল্পনা, আওয়ামী লীগের কর্মসূচি, জাতীয় পার্টিকে মাঠে নামানোর বিষয়ে আলোচনা হয়। বৈঠকে সিদ্ধান্ত হয় আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টিও সামনে কর্মসূচি দিবে। এ নিয়ে জাতীয় পার্টির সাথে অন্য একটি দূতাবাসের কর্মকর্তারা আলোচনা করেছেন। ডক্টর ইউনূসের সরকার যে নিরপেক্ষ নয়, সেটি বিএনপি খুব দ্রুতই জোরালোভাবে প্রতিষ্ঠার চেষ্টা করবে। এরপরে আন্তর্জাতিক পক্ষগুলো সরকারের উপর চাপ প্রয়োগ করবে। এদিকে ডক্টর ইউনূস দাভোসে যাওয়ার আগে দল গঠনের পুরো পরিকল্পনা নিয়ে ছাত্রদের সাথে কয়েক দফা বৈঠক হয়েছে। সেসব বৈঠকে 2007 সালে ডক্টর ইউনূস যে নাগরিক শক্তি নামে দল গঠন করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন সেটিও উঠে আসে। 2008 সালে ফেরদৌস আহমেদ কোরেশির পিডিএফ, পরে আওয়ামী লীগ আমলের তৃণমূল বিএনপিও Bangladesh জাতীয়তাবাদী আন্দোলন বা বিএনএম এর মতো কিংস পার্টি পরিণতি নিয়েও কথা হয়। বৈঠকগুলোতে বিএনপি, আওয়ামী লীগ সহ রাজনৈতিক দলগুলোর উপর চাপ আসলে সরকার কি করবে তা নিয়ে আলোচনা হয়েছে। তিনটি বিকল্পের কথা আমরা জানতে পেরেছি। একটি হলো, সরকার এরই মধ্যে অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ প্রণয়নের উদ্যোগ নিয়েছিল, সেটি সংশোধন করে এমন একটি অধ্যাদেশ প্রণয়ন করা যাতে সরকারের হাতে আরো বেশি ক্ষমতা থাকে। অধ্যাদেশটি প্রণয়নের পর প্রশাসনে বিএনপির আশীর্বাদপুষ্ট আমলাদের সরিয়ে দেওয়া। গত 19 সেপ্টেম্বর অন্তর্বর্তীকালীন সরকার অধ্যাদেশ 2024-এর চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। দ্বিতীয়টি হলো, আওয়ামী লীগ যদি মাঠে নামে তাহলে আওয়ামী লীগকে প্রতিহত করা এবং নির্বাচন করতে না দেয়া। সেক্ষেত্রে আওয়ামী লীগকে মাঠে নামানোর জন্য বিএনপিকে অভিযুক্ত করে জনসমর্থন আদায়ের চেষ্টা করা। সংঘাতময় পরিস্থিতি তৈরি হলে তার জন্য বিএনপিকে দোষারোপ করে দলটিকে কোণঠাসা করার চেষ্টা করা। তবে সবচেয়ে চমকপ্রদ বিকল্পটি হলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা। গত 17 ডিসেম্বর হাইকোর্ট সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল ঘোষণা করায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার পথ তৈরি হয়েছে। নির্বাচনের আগে নিরপেক্ষতা নিয়ে আন্তর্জাতিক চাপ সামলাতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরে যাবে ইউনূসের সরকার। সেটি করবে নির্বাচনের 90 দিন আগে, কারণ তত্ত্বাবধায়ক সরকারের বিধান অনুযায়ী 90 দিনের মধ্যে নির্বাচন দিতে হয়। সেক্ষেত্রে বৈষম্য বিরোধীরা বিএনপি, আওয়ামী লীগ ও জাতীয় পার্টির মধ্যে ভাঙ্গন ধরিয়ে নিজেদের দল পুরো গুছিয়ে নিয়ে ইউনূস সরকার তত্ত্বাবধায়ক সরকারে ফিরে যাওয়ার রব তুলবে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে হোমওয়ার্কও সেরে রেখেছে the Yunus team. সংসদ না থাকা সত্ত্বেও কিভাবে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করবে তা নিয়ে সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আদালতের মাধ্যমে এমন নির্দেশনা আনার ব্যবস্থা করা হবে যাতে কোনো সমস্যা না হয়। তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা সহ 11 জনের বেশি সদস্য থাকার সুযোগ নেই। সেক্ষেত্রে বর্তমান উপদেষ্টা পরিষদ থেকে 3 ছাত্র বাদ যাবে। ডক্টর ইউনূস 2007 সালের মতো ব্যর্থ হতে চান না, ব্যর্থ হতে দিতে চান না তার নিয়োগকর্তা ছাত্রদের। ফলে সামনের দিনগুলোতে বিশেষ করে ঈদের পরে Bangladesh এর রাজনীতির দৃশ্যপট 180 ডিগ্রি পাল্টে যাবে। তৈরি হবে অনেক বেশি সংঘাতময় পরিস্থিতির। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।